অনেক বেশি প্রেরণা যোগাচ্ছে, যা আমাদের ভবিষ্যতে পড়াশোনা অনেক বড় কিছু হতে সাহায্য করবে। এছাড়া আমাদের যে ভালো ফলাফলের জন্য যে আমাদের পুরস্কার বিতরণিত করা হলো, তাতে আমাদের আত্মবিশ্বাস আরও অনেক বেড়ে গেল।
লালপুরে জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীদের ইসলামী ছাত্র শিবিরের সংবর্ধনা। নাটোরের লালপুরে এসএসসি ও দাখিল সহ সমমান পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির লালপুর উপজেলা শাখা।
আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আয়োজনে দুই হাজার পঁচিশ সালে এসএসসি ও সমান পরীক্ষার্থীদের জিপিএ ফাইভ প্রাপ্তদের সকলকে সংবর্ধনা দিল। এখানে যারা শুধুমাত্র জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীরা, ছেলে ও মেয়ে উভয় আসছে, এখানে এসে অনেক ভালো লাগলো।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সমাজসেবা সম্পাদক আব্দুল মোহাইমিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাটোর জেলা ছাত্র শিবিরের সভাপতি জাহিদ হাসান, রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সহকারী শিক্ষা সম্পাদক জাবেদুল ইসলাম মনি, নাটোর জেলা জামায়াতের কর্মপরিষদ সদস্য অধ্যাপক আব্দুল ওয়াহাব এবং লালপুর উপজেলা জামায়াতের আমির ও নাটোর এক লালপুর বাগাতিপাড়া আসনের জামায়াত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা আবুল কালাম আজাদ।
এরকম অনেকে আছে যার একটা সাইকেল হলে পড়াশোনার জন্য সুবিধা হয়, কিন্তু কোনোদিন সাইকেলের কথা বাপ মায়ের বলবেন না, কিন্তু ফোনের কথা ঠিকই বাপ মায়ের যে বলেন যে আমার একটা ফোন কিনে দেন, এরকম আছেন কিনা বলেন।
তোমরা তো সেই জেনজি তারা বন্দুকের বিপরীতে একটা লাঠি নিয়ে এই ফ্যাসিস্টকে তাড়ায় দিয়েছো, তাই না?
যে আকাশে পাখি উঠতেছে, কতক্ষণ উড়ে এটা? যতক্ষণ তিনি ডানা ঝাপটায় ততক্ষণ উঠতে পারে। তিনি ডানা ঝাপটানো বন্ধ করে দিয়েছে, ধপাস করে পড়ে যাবে। ঠিক তোমার অবস্থাটা এটাই। তোমার মেধা নামক যে নিয়ামতটা দিয়েছে, সেই নিয়ামতটা তুমি যতক্ষণ ব্যবহার করবা ততক্ষণ তুমি সফলতার সাথে সামনের দিকে দৌড়াতে থাকবা, আগাতেই থাকবা, তোমার আর পিছনে ঘুরে তাকাতে হবে না।
আজকে যদি আমি মেডিকেলের প্রিপারেশন নিই, পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন নিই, ইঞ্জিনিয়ারিং যদি প্রিপারেশন নিই, তাহলে লক্ষ্যটা আমাদের এখন থেকে নির্ধারণ করতে হবে।
চব্বিশ আগস্ট রবিবার সকাল নয়টায় উপজেলা মডেল মসজিদ অডিটোরিয়াম হলে এ সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপজেলা পূর্ব শাখা ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ শরীফুল ইসলামের সভাপতিত্বে এবং পশ্চিম শাখা সভাপতি মোহাম্মদ সাদ্দাম হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানটি সম্পন্ন হয়।
বরফ পানিতে চিংড়ি কেন দ্রুত গলে যায়? একদম বলা দরকার নাই, হাত তুলেন, থেকে পারবেন।
আমরা যারা যেখানে যেভাবে দায়িত্বরত থেকে এই দেশ গড়ার লক্ষ্যে কাজ করব, অবশ্যই নীতি নৈতিকতার সহিত যেন আমাদের কাজগুলো উঠে আসে।
অতিথিবৃন্দ তাদের বক্তব্যে এলাকার মেধাবী শিক্ষার্থীদের সাফল্যকে অনুপ্রেরণাদায়ক হিসেবে উল্লেখ করে বলেন, এ ধরনের উদ্যোগ শিক্ষার্থীদের মনোবল বৃদ্ধি, শিক্ষার মানোন্নয়ন ও ইতিবাচক পরিবেশ তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
আপনাদের কাছে এটাই আমার মেসেজ, ইসলামী ছাত্র শিবিরের এটাই মেসেজ, দুনিয়া এবং আখিরাতে আমাদের কল্যাণ লাভ করতে হবে।
ভালো কিছু অর্জন করার জন্য সম্বর্ধনা পেলাম। আমার পিতামাতা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আমার উস্তাদ সকলে আমার জন্য গর্ববোধ করছে।
এই জন্য পরবর্তী দিনগুলো যেন আমরা এরপরে ধাপগুলো যেন আমরা এর চেয়ে যেন ভালো ফলাফল করতে পারি, এই আশা আমি ব্যক্ত করছি।
অনুষ্ঠানে লালপুর উপজেলার প্রায় পনেরোটি শিক্ষা প্রতিষ্ঠানের দুই শতাধিক শিক্ষার্থীকে ফুল, ক্রেস্ট ও বই উপহার দেওয়া হয়।